Hello friends, welcome back to my channel. তো আজকে তো মকর সংক্রান্তি, তো তোমাদের সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই। তো আজকে আমাদের মকর সংক্রান্তিতে কিছু আষ্টে কাষ্টা মানে মাছ মাংস কিছু খেতে নেই, তো আজকে খিচুড়ি খেতে হয়। তো আমাদের দুপুরবেলা আজকে খিচুড়ি হয়েছে, বাঁধাকপির তরকারি হয়েছে আর পকোড়া হবে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আজকে আমাদের খিচুড়ি হয়েছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি, বাঁধাকপির তরকারি আর সবজির পকোড়া।
এই তো দিচ্ছি, দেখো আমাদের আজকে খিচুড়ি হয়েছে।
তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।